ভাল লাগে তোর রাগ অভিমান ভাল লাগে তোর নরম সু ভাল লাগে তোর ঘুমটা দিয়া হঠাৎ করে রেলজু ভাল লাগে তোর লাগ ভাল লাগে তোর নরম সুর ভাল লাগে তোর ঘুমটা হঠাৎ করে ভালোবাসার বেকার কমা ভালো লাগার একটা কারণ তুই যে আমার প্রিয়তমা ও বিরামে ভালোবাসার বেকার কমা ভালো লাগার একটা কারণ তুই যে আমার প্রিয় তোমা ভাল লাগে হাসি ভাল লাগে ভেজ কেটাও ভুল বুঝে তুই কাদিস যখন ভাল লাগে তোর ভেজ কেটাও ভাল লাগে তোর মুচকে হাসি ভাল লাগে তোর ভেজ ভুল বুঝে তুই কাদিস যখন ভাল লাগে তোর হেস দিটাও ও বিরামে ভালোবাসার যে আমার প্রিয়তমা ও ভালোবাসার ভালোবাসার নেই কমা ভালো লাগার একটা কারণ তুই যে আমার প্রিয়তম হম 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 হা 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 ভাল লাগে তুই সালাম দিলে ভাল লাগে তোর বিনিময় ভাল লাগে তোর ডাকি প্রিয় সকল কথা চিনিময় ভাল লাগে তুই সালাম দিলে ভাল লাগে তোর বিনিময় ভাল্লাগে তোর ডাকটি প্রিয় সকল কথা ছেড়ে ছোট্ট হৃদয় ঘরে আমার ইচ্ছে মতো আসিস তুই ভাল লাগে তোর ভালোবাসা যেমন ভাবি বাসিস তুই ও ভালোবাসার বেকার নেই কমা ভালো লাগার একটা কারণ তুই যে আমার প্রিয়তমা ও বিরামি ভালোবাসার ব্যা কমা ভালো লাগার একটা কারণ তুই যে আমার প্রিয়তমা হম হম